ওহ, কত কুয়াশা এসছে রে আজকে, কুয়াশায় ভরে গেছে তো এবার আকাশ।
হ্যাঁ, আমি
মাছের কাঁকড়াগুলো এখানে এখন চাটিতে করে ছাড়ে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আবার ভোরবেলা উঠে দেখছি চারদিকে মাছের কানকো পড়ে।
বিড়ালে বালতি বালতি থেকে বার করেছে।
বালতি এই বাসনে ছাড়ে।
না না, কোনো কাঁচা তো।
কাঁচা।
হ্যাঁ,
সেটাই বলছি, কানকো তোমার মা আজকে ঝোলে রান্না করে না,
ফেলে দিয়েছি তো আমি।
কুয়াশায় ভরে গেছে আকাশ
বালতিটা নিয়ে যাবার চান করে একটু ভুলে গেছি।
একদম। ছাদে গেলে ভালো হতো, কিন্তু এখন খাবো। এখন ঘড়িতে বাজে 8:30, তো খাবো। রাত্রিরে খাওয়া হয়নি, সেই চপমুড়ি খেয়ে শোয়া হয়েছে, তো ওই কারণে। আর সোনা পাখি দুটো পড়েছে ওখানে, কুটুস কুটুস করছে। তো হ্যালো এভরিওয়ান, নতুন একটা দিন নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো এখন ঘড়িতে 8:30 বাজে, চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমার মা সকালবেলা চা পরোটা করছে, আর এখানে সোনা মা ও ও ও ও ও ডাকছে, ইস মোজা মুখেও দিচ্ছে।
ডাকছে ডাকছে, বন্ধ করো, ঠান্ডা ঢুকছে।
কাপটা সরা পায়ের কাছ থেকে। বাবা আবার মারছে, রাত্রে অনেক পেটে মেরেছে, পেটটা আটিয়ে গেছে। ও মা মারছে। আ আ আ
ওই চা ঠান্ডা হয়ে যাচ্ছে নে, আমার গরম কর।
আ নুনি, একটা হাম দাও তো, একটা হাম দাও তো। বাবরে
নাম
দেখতে যাস, এই দেখ কি দেখ,
মজাটা পড়ে দাও।
আমি তুলে দেবো না পারলে তুই চা খেতে দিবি। কে করে যা গুটা কে কে দেখা যাচ্ছে না? একটা হাম দিয়ে দাও তো, এই অয়ন্তিকাকে একটা হাম দিয়ে দাও তো। কে এটা? অয়ন্তিকা। তোমার নাম কি? অয়ন্তিকা। একটা হাম দিয়ে দাও তো অয়ন্তিকা, একটা হাম দিয়ে দাও না অয়ন্তিকাকে। হ্যাঁ, একটা হাম দাও।
অয়ন্তিকা দে, দে কাকু।
আরে অয়ন্তিকাকে হাম দাও, একটা হাম দাও, হাম দাও, একটা অয়ন্তিকাকে হাম দাও। অয়ন্তিকা ঢেপ ঢেপ করেছে আছে অয়ন্তিকা। বাপরে, অয়ন্তিকাকে হাম দিল ননি।
মা দু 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 মা দো দাদা
মা কোথায় গেছে?
মা পিসিমণির কাছে রেখে চলে গেছে ননিকে।
কই
ওই কি
কই
তাই
মশাই নয় মোজা। আমার কাপ কয়, চা দাও, 9টা হয়ে গেছে। সকাল সকাল গরম আমার আর এখন খিদে হয়ে যায়, সকাল 5টা বাজে, পেটটা গুড়ুম গুড়ুম করছে, তখন খিদেটা পাচ্ছে। দাও পুতুল, তুমি পুতুল দিয়ে খেলা করবে, দাও পুতুল। ননি, তোমার ঠাকুমা এখানে কি রান্না করছে? আলুর দম, আলুর দম, আলুর দম। ননি, আ যা, ধপ ধপ, যা, তোর পুতুল ঠেলা দিয়েছে।
না এখানে এখানে বুঝতে পারছি ব্যাপারটা। আয় খুলে দাও,
যাই বুঝেছে উনি খাবে, উনি নাকে কান্না শুরু হয়ে গেছে।
হয়তো আমি খেয়ে নিতে, আমি খেয়ে নিতে, আমি খেয়ে নিতে।
চলে এসো, আয় খুলে দাও।
ঢাল।
ঠান্ডা ঢালতে একদম শয়তান মাল।
বংশটাই তো শয়তান, মালটা আবার শয়তান হবে না।
সবাই বংশ শয়তান।
দেখ ননি, তো কপাল ভালো, তোর বাবা খাইয়ে দিচ্ছে।
করো ঢ্যামনা মুখ কাছে বার করবো, হ্যাঁ করো। হ্যাঁ এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও,
জল এবার একটু জলটা দেবে, এটা খাইয়ে
একটু জল দে, জল দে।
হ্যাঁ করো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা খাইয়ে এবার জলটা দেবে একটু।
বাপরে, কি সুন্দর খাই রে। গাড়ি চাপবে গো, গাড়ি চাপবে গো, হাম খাবে গো, আম খাবে গো।
হুম, স্বভাব যায় না মরলে, আর অভাব যায় না ঘোচালে, না কি বলে।
নুনি মাম্পি মাম্পি
গা পচা হচ্ছে এই লাট পচা, চার যেখানে ফেসে যায়।
হুম।
না, তোমার বাবা খাইয়ে দিচ্ছে, খেয়ে নাও টপাটপ করে। আমি ওইখানে খালি পরীক্ষা। কি করছো শেষ দিদা? কি করছো?
এই তো এখানটা পরিষ্কার করছি কেন?
এরা কি করবে? কি রাখবে এখানে?
ওরা এখানে সিমেন্ট দেখবে কেন?
ও কাংড়া কাংড়া ছাড়িয়ে দেওয়ার জন্যে।
দোকান ফোকানটা যাবে? ও যাবো যাবো যাবো,
আমার তরকারি ভাত ডাল হয়ে গেছে বলে।
হয়ে গেছে, আজ যাচ্ছি। আমার মনে নেই যাবো।
এই হাতে করে তুলছো, কি আছে না আছে আগে লাঠি করে দেখেছো?
কি
ওর ভেতর কিছু নেই তো, হাতে করে এ করছো?
না না, এই সব কঞ্চি ফঞ্চি বার করছি তো। লতা
তাহলেও
সব হয়েছিল।
পোকা ও কাল দিচ্ছে মা গোবরটা নিয়ে গেছে, গোবর না কি ছিল?
গোবর না এমনি কারা একটুখানি কি খিস্তি।
কি হয়েছে বলো? বাবা আমার সেদিন একটু ভয় নেই, তখন টুকু পিসি আসতো ধরতো,
নম্বর নিয়ে সেই কুলে পুকুরে মায়ের ক্যাংড়া ধরতে যায়,
আমরা ধরতে গেছি টুকু পিসির সাথে সানবাদায়।
যা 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 যা, জি জি যা ননি
রান্না চাপিয়েছ?
ক্যাংড়ার ঘিটা দিয়ে ভাত খায় না তো
কি করছো সবাই?
যা জি জি।
আনো চাপাইনি, ওই কঞ্চি ফঞ্চি বার করছে।
ওই ওরা সিমেন্ট রাখবে, ওইখানে পরিষ্কার করছে।
ওরা সিমেন্ট দেখবে,
নিকি নিকি
অনাথরা ওই জল পাবে।
কি নেংকি নেংকি কাংড়া, নেংকি নেংকি
ও তিরপল ঢাকা দেবে।
নিকি
কাংড়া,
সব মেয়ে ক্যাংড়া, ওই জন্য এত ডিম।
হ্যাঁ
গুটু উকা উকা
কাংড়া, সব মেয়ে কাংড়া।
মেয়েকে এখন তো ভালো।
হুম,
দই দেবো
কবে থেকে লাগবে তাহলে? ও মাস থেকে কবে লাগবে?
না না, এই মাস থেকেই লাগে।
এই তো সিমেন্ট ফিমেন্ট আনছে সব বাড়ি।
আর কাল আজকে কালকে সব ঢুকবে, পরশু দিন থেকেই লাগে।
হুম,
কি মিষ্টি।
ওদের দোতলা হবে,
অনাথ
অনাথদের ঘর হবে।
শীতকালে ভালো।
এত এত ছোটোবেলাতে কাজ মিস্ত্রি না লাগাল পুরো।
পুরনো তো
তাহলেও ঘর দর তো ভাগার হবে।
কে এসে না করবে, কে করবে?
হ্যাঁ হ্যাঁ, জানি না কোথাকার লোক, বাড়ি বাড়ি পাড়া
ওদের মিস্ত্রি করবে ভালো।
এরকম বড় বড় হলে সবকটা
ক্যাংড়া।
স্ল্যাবটা করে দিয়ে গেছে। আমি ওকে বলতে গেছি, আমি যে তুমি 600 টাকা পাও নিয়ে যাও, আর স্ল্যাবটা বসতে দেবে, স্ল্যাবটার উপর মেজে দেবে।
হ্যাঁ,
পা ঘষে ঘষে বালি উঠে যাচ্ছে। বলছি স্ল্যাবটা কে বসাবে? তোমরা তো বসাবে। তা তোদের একটু তো ডেকে নিয়েছি
স্ল্যাবটা, ওই স্ল্যাবটা আমরা বসাতে পারবো?
পারবো?
কি উল্টো পাল্টা কথা।
স্ল্যাব তো বসানোই আছে, খালি তুই
আরে আমরা তো কিচেন লোক তো বসতে নিয়েছি, ওকে সেটা বলিনি।
হ্যাঁ,
বলছে তোমরা তো বসতে নেবে
খালি এ করে
না, আর এইসব কাজ করবা ওকে তো করাবো না। 600 টাকা মিটতে দেবো, আর 10,000 টাকা যে পাবে দেবো না, 9,500 টাকা পাবে। দাঁড়া,
সবকটাই মেয়ে ক্যাংড়া,
সবগুলো মেয়ে তো, এইটা ছেলে
9,500 পাবে। আমি বলেছিলাম 5,000 দেবো,
এও মেয়ে,
না এটাও মেয়ে।
আর আমার 26খানা বাঁশ নিয়ে গেছে দিয়ে যাবে।
বাঁশ দেবে না, টাকাও পাবি না।
পুরো ঘি।
আমাদের কুটুম হলেও কুটুমরা আমাদের বলে গেছে তুই তো নিয়ে গেছিস কেরামতি করে।
দাও নজর, দাও দাও নজর,
জানে একটা, জানে একটা বেশি করে নেয়নি।
নজর। ও সব জানে, সীমিত নিতে হয়। নজর ও মাকে দিচ্ছে, খুলে দাও মা, খুলে
কি
ভয় লাগে তো বাচ্চা।
দাও।
হ্যাঁ,
কই লজেন্স, ওই আবার আসছে, কই লজেন্স,
আবার নজর। হ্যাঁ,
কাশিতে পড়ে গেছে।
কি
কই লজেন্স লেগেছে তা, চোখটা গেছে, কালচিটা পড়ে গেছে তা, ঠিক হয়েছে,
কত পড়বে?
ঠিক হয়েছে।
কথা পড়ে আছে বাড়ি।
বাবা
এই
ননি, আর তাল করম।
এই মা
এই দেখো তাল শাঁস কারা কারা খেয়েছো? ননির লেগে গেছে, ননির চোখের নিচে কালশিটা পড়ে গেছে গো, ননি পড়ে গেছে ঠাকুরতলাতে হমাস করে। ও বাবা, ননি লাগে নে। এই দেখো, চলো গোলেকে আনতে যাবো। গোলে এখন পাড়া ঘুরতে বেরিয়েছে। সন্ধ্যেবেলা পাড়া চড়ানি হয়েছে, সন্ধে হয়ে গেছে। ননি সন্ধ্যা হয়ে গেছে তা,
ননি
বাড়ি যাচ্ছি, চলো চা খাবো, চা চা খাবে তা? বাবরে, হ্যাঁ কটা বাজে? 5টা বাজে। কটা বাজে? চ, সন্ধ্যা হয়ে গেছে, আবার কটা বাজে? হ্যাঁ টাটা, হাত ধরো, হাত ধরো, হাত ধরো,
টাটা, বাই বাই সোনামা।
আছি।
চলো বাড়ি। কি হয়েছে দেখো, আমাদের ননি পড়ে গিয়ে চোখে আও হয়েছে, আও আও ননি আও হয়েছে তোমার চোখে, চোখে আও হয়েছে তো? ননি চোখে আও হয়েছে। বলো তুমি কেমন করে কাঁদছিলে ননি যখন আও হয়, কেমন করে কাঁদছিলে একটু দেখতে দাও। এরম করে ওরম করে শুয়ে পড়লে হবে আমার পাশে? দেখো দেখো, এই দেখাও, এদিকে দেখো, তোমার চোখে যখন আও হয় তুমি কেমন করে কাঁদছিলে? এ এ এরম করে কাঁদছিলে তো? এখানে এসেও আমার মা শান্তি দেবে না সন্ধ্যে দেওয়ার জন্যে। কাঁদছিলে যখন তোমার লাগে কেমন করে কাঁদছিলে? ওরম করে কাঁদছিলে। আর চোখের জলটা কেমন করে মুছছিলে? এ করে ওরম চোখের জল মুছছিলে। তোমার লেগেছে তো? ও বাবা, ওরম করে কাঁদে লাগলে। চুপ, হ্যাঁ চুপ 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 চুপ, বকবে, চুপ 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 চুপ, হ্যাঁ চুপ চুপ চুপ, হুম উ ননো ননো, হ্যাঁ হ্যাঁ ননো ননো করো তো একটু মাথা ঠুকে। ও ভালো করো আরেকবার, নো আরেকবার, তিনবার করতে হয়, আরেকবার করো তো, আরেকবার ননো করো, ও আরেকবার ননো করে নাও, ও হ্যাঁ, রাধে রাধে বলো তো, রাধে রাধে। ও বাপরে, ওরকম করে আবার নাম কম, ওরকম করে আবার তো ঠাম্মি করে, দেখেছো তো এইসব মেয়ে। ওই তুলি বৌদে দেখবি আসো, আমাদের ননির কীর্তি দেখবে আসো। ওরে বাপরে। তারপর হ্যাঁ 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 হ্যাঁ, আমার মা নমস্কার করে ওরকম গুরু মন্ত্র জপ করে তো, ওই জন্য ওরকম করছে, ও গুরু মন্ত্র জপ করছে। ও বাবা, তুমি এত বুদ্ধিমানি। আচ্ছা, আর জপ করতে হবে না, ঠিক আছে। তুমি মাছ ভাত খেয়েছো তো? পমফ্রেট মাছের ঝাল, কাঁকড়ার তরকারি, ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি, মুসুর ডাল, তেঁতুলের টক। ননি এদিকে দেখো, আমার দিকে দেখো।
মানু আতা গাছে ডালিম গাছে মৌ, ডালিম গাছে মৌ, হিরে দাদা
বাকি বাদাদা
মরমরেতেন ঠাকুর দাদা বউ, দোল দোল
বুম তরল
দুলুনি,
বুকা
হ্যাঁ রাঙা মাথায় চিনুনি
মাদাই মাদাই
চিনুনি।
নম নম করো, নম নম
নম করো, তোমার বাবা সন্ধে দিচ্ছে, নন করো, নন বল আমার নন করা হয়ে গেছে।
নম করো,
এই লেগে যাবে, ওকে ধূপ দিচ্ছে।
নম
ও হাতে ছেঁকা ফেঁকা লেগে যাবে, ছেড়ে দে না।
নম নম
নন এই ছাইটা পড়বে, অনেকটাই হয়ে গেছে। থাক থাক ওখানে থাক থাক
নম।
থাকুক। দোল দোল বলো, হ্যাঁ বাপি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি,
বাবি মাদাই মাদাই দনি
বর আসবে
নকই
এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি,
তরই
দুলুনি। বাপরে, রান্না বান্না এখানে সোনা পাখি এসে বসে আছে। আর রাত্রে রান্না হচ্ছে কুমড়ো দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, আর তার কুমড়োর ছক্কা ছোলা দিয়ে, আর ওখানে হচ্ছে লুচি, তাই তো? তুমি কি খাবে, পরোটা না লুচি?
বল যে আমার বলবে তো আমার বৌদি আটা মাখছে।
এই তো আমার বৌদি আটা মাখছে বলছি তো,
পরিচয় করাচ্ছে।
পরিচয় করাবো না, মুখ দেখাবো না, এই আটা মাখছে।
আমরা পরে খুলবো একটা।
ননি তুমি লুচি খাবে না পরোটা খাবে? হুম
Madam, madam,
ননি বাদাম খাবে? মানু তোমারই তো জিনিস দেবো।
চিনিটা এখানে রাখ।
এই দেখো আমাদের ননির নপুর। তো সিঙ্গুর গিয়েছিলাম সেদিন, তো নপুরটা তৈরি করতে দিয়ে আসা হয়েছিল, আর আজকে বাপি এখন সিঙ্গুর গিয়েছিল, তো ননি নপুরটা নিয়ে এসছে। আর ননি তুমি ব্যাগটা ধরো, আমি তোমার নপুর দিয়ে দেবো, ব্যাগটা ধরো। এই দেখো ননির সুন্দর সুন্দর নপুর।
দেখি ননি, বাপরে ঝলমল করছে একবারে। কি সুন্দর আমাদের ননির নপুর দেখো। ননি তোমার পছন্দ হয়েছে? ননি এই দেখো, ঠিক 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 ঠিক, পরে দেবো, পায়ে পরে দিই, দাঁড়া পরে দিই, পায়ে আগে পরিয়ে দিই, কি ভালো লাগছে না? চিং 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 চিং। ও নুনু নপুর দেখি, ছন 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 বাজে রে ননি নপুর বাজে, তাই কি হাসি রে। আর খোলে বার, খুলে ফেল, পায়ের মাপ দিয়ে করতে এসছি তাও বড় করে দিয়েছে। ছন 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 ছন। আমি কি খাবার এনেছ?
রসগোল্লা গরম না।
এ আর কিছু আনোনি? ননি তুমি লুচি খাবে? খাও। আর কেমন ফুলোটাকে আঙুল দিয়ে আমরা ফুটো করি তেমন করছে দেখো, সব বোঝে, খালি বাথরুম করার কথা ওর মনে থাকে না।
খাও খাও, এর মনে থাকে না, এই হ্যাঁ পিসে আমাদের এলি পায়।
ইয়া তো
খাও খাও, পকেট করে আবার পুড়ে দিচ্ছে। বাজে পচা দুষ্টু, তুমি বাজে না পচা না দুষ্টু? খাও, আমি খাবো না, তুমি খাও, তুমি খাও।
বাজে বাজে
বলতে আমার সারাদিন বেঁধে রাখতো।
ননি মানু এদিকে দেখি, বাপরে তুমি লুচি খাচ্ছ? তুমি লুচি পরোটা খেতে ভালোবাসো? হ্যাঁ, আমার হুঁ বলছে। বাপরে, তো আমাকে একটু দাও না, মুখেরটা দিয়ে দিল বাবা। ওটা খাও, ওটা তুমি খাও, ওটা তুমি খাও। না ওটা আমি খাবো না, তুমি খাও। আমি খাবো না, তুমি খাও, তুমি খাও। আমি তোমাকে একটু খাইয়ে দিই তাহলে। কয় দেখি আমাকে একটা গরম গরম দাও, এটা ঠান্ডা হয়ে গেছে। ওকে তরকারি দাওনি কেন?
কি
শুধু লুচি দিয়েছো, এক কুমড়োর তরকারি আর লুচি, এক কুমড়োর তরকারি আর লুচি আজকে।
ওই এর হাগা পেয়েছে মনে হয় জানিস, পায়খানা পেয়েছে।
টাটা।
টাটা, যাও ঘুমোও, টাটা, গুড নাইট।
না না না।
অনেক খেলেছো আজকে, অনেক মেরেছো, বাপরে সব তুলে দিচ্ছে, মশা ঢুককে দিল। Tata,
tata.
good night, good night. যা।